সরে যাওয়ার জন্য উনি বলতেছেন। আমি শুনেছি যে ওনারা এখানে বাধা দিচ্ছেন, মঞ্চ থেকে আমাকে এখানে পাঠানো হয়েছে একজন সমন্বয়ক হিসেবে ওনাদের সাথে কথা বলার জন্য। আমরা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে, আমরা নির্বাহী বিভাগের ঊর্ধ্বতন লোকদের সাথে গতকাল রাতেও বসেছি, আজকে আমাদের প্রোগ্রামের আধা ঘন্টা আগেও বসেছি। আমরা ওনাদেরকে জানিয়ে দিয়েছি যে আমরা ফার্মগেট পর্যন্ত আমরা আজকে আমাদের ব্লকেডের আওতায় রাখবো এবং সেই কথা অনুযায়ী আমরা ফার্মগেট পর্যন্ত অবরোধ করেছি। ভাই আমাদেরকে জানাচ্ছেন যে হচ্ছে এখানে ভিভিআইপিদের এলাকা, এটা সাইডে আস্তে আস্তে সরে যাওয়ার জন্য, বাট আমরা তো এটা সাধারণ মানুষের জন্য ব্লকেড দিই নাই। আমাদের ব্লকেডটা হচ্ছে ভিভিআইপিদেরকে বোঝানোর জন্য যে আমরা কতটা অবহেলিত, কতটা বৈষম্য, আমাদের উপর বৈষম্যটা ভর করেছে। তাদের কানে এখন পর্যন্ত আমাদের কথাটা পৌঁছাচ্ছে না বিধায় আমরা এই পর্যন্ত আসছি। আমরা জানিয়েছি যে হচ্ছে আমাদের কান, এরপরও যদি ওনাদের বোধোদয় না হয় তাহলে আমরা প্রয়োজন আরও সামনে সংসদ ভবন, প্রধানমন্ত্রীর অফিস পর্যন্ত আমাদের স্টুডেন্টরা যেতে প্রস্তুত। এই বিষয়টা আমরা ভাইকে জানিয়ে দিয়েছি এবং 10টা পর্যন্ত এখানে আমাদের স্টুডেন্টরা থাকবে, এই রাস্তা ব্লক থাকবে ফার্মগেট। 10টার পরে আমরা সবাই ব্যাক করবে এবং সেখানে গিয়ে আমরা আমাদের নতুন কর্মসূচি ঘোষণা করব। এটা হচ্ছে ওনাদেরকে আমাদের জানানো বিষয় ছিল, আমরা জানাতে এসেছি সমন্বয়ক হিসাবে। আমার নাম আব্দুল হান্নান মাসুদ, সমন্বয়ক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।